বাংলাদেশের সার্বভৌমত্ব কি হুমকির মুখে? বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছে, ডিপিওয়ার্ল্ডকে চট্টগ্রাম সমুদ্র বন্দর দিলে বাংলাদেশের সার্বভৌমত্বের কোনো সমস্যা হবে না। ভারতেও ডিপিওয়ার্ল্ডের সমুদ্র বন্দর আছে, শুধু বাংলাদেশেই কোনো সমস্যা হবে। সে ভারতের সাথে বাংলাদেশের তুলনা করেছে। ভারত হলো দক্ষিণ এশিয়ার স্যাটেলাইট রাষ্ট্র। ভারতের মাধ্যমেই দক্ষিণ এশিয়াকে আমেরিকা চালাতে চায়। আশিক কি সেটা জানে না? আমাদের চট্টগ্রামের পাশেই চলছে যুদ্ধ, মায়ানমারের সেনাবাহিনী আর আরাকান আর্মির মধ্যে যুদ্ধ চলছে। তারপরে পার্বত্য অঞ্চলে উপজাতি সন্ত্রাসীরা, ইউপিডিএফ, জেএসএস সহ নানান সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনী এবং সাধারণ জনগণের উপর হামলা চালাচ্ছে, হত্যাকাণ্ড চালাচ্ছে, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন সব কিছুই চালাচ্ছে। পার্বত্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে স্বাধীন জুমল্যান্ড প্রতিষ্ঠা করতে চায় উপজাতি সন্ত্রাসীরা। আর এসব উপজাতি সন্ত্রাসীদের আছে সামরিক ট্রেনিং, অত্যাধুনিক সব অস্ত্র শস্ত্র এবং যোগাযোগ ব্যবস্থা। তারা এগুলো কোথা থেকে পাচ্ছে? এগুলো সরাসরি ভারত আর আমেরিকা দিচ্ছে। তারা কি এটা জানে না? পার্বত্য অঞ্চলে যে খ্রিস্টান মিশনারিরা রয়েছে, তাদেরকে কারা চালাচ্ছে? তাদেরকে ফান্ডিং দেয় কারা? আমেরিকা দেয়। উপজাতিদেরকে অস্ত্রশস্ত্র ট্রেনিং দেয় কারা? ভারত দেয়, আমেরিকা দেয়। এটা কি আমরা জানি না? আর চট্টগ্রাম বন্দর যখন সরাসরি মার্কিন তত্ত্বাবধানে থাকবে, তখন তারা কন্টেনারে করে কি আনতেছে, কি পাঠাচ্ছে, আমরা কিভাবে জানবো? তারা যে বিচ্ছিন্নতাবাদীদেরকে সরাসরি অস্ত্র দিবে না, সেটার কি গ্যারান্টি আছে? আর দিলেও তখন আমরা কিভাবে জানবো? অতি শীঘ্রই সুদান থেকে যেমন দক্ষিণ সুদান, ইন্দোনেশিয়া থেকে যেমন পূর্ব তিমুর বিচ্ছিন্ন হয়েছে, অতি শীঘ্রই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয় স্বাধীন জুমল্যান্ড প্রতিষ্ঠা হবে। তখন আশিক চৌধুরী, ডক্টর ইউনূসরা কী বলবে? তারা তো বিদেশের নাগরিক, তারা চলে যাবে, কিন্তু ভুগবো কারা? আমরা সাধারণ বাঙালিরা, বাঙালি জনগণরা। পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে দিয়েছে সাম্রাজ্যবাদী আমেরিকা। সুন্দর সাজানো গুছানো দেশগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। এরকম যদি একটা কোনো ঘটনা ঘটে বাংলাদেশে, তাহলে আমাদের এই সুন্দর সাজানো দেশটি কী অবস্থা হবে? বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে, সোচ্চার হইতে হবে। বাংলাদেশের সাম্রাজ্যবাদীদের আগ্রাসন মোকাবেলায় এগিয়ে আসতে হবে, পদক্ষেপ নিতে হবে। অন্যথায় সাজানো গুছানো এই বাংলাদেশ আর থাকবে না। সিরিয়া, ইরাক, আফগানিস্তানের মতো বাংলাদেশের অবস্থা হয়ে যাবে।